লন্ডনে প্রায় ১ লক্ষ মিনিক্যাব চালক রয়েছেন, যাদের একটি বড় অংশ বাংলাদেশে। তারা প্রতিদিন কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করছেন, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ভাড়ার অনুপাতে আয় হ্রাস, বৈষম্যমূলক আচরণ এবং নানা অনিয়মের কারণে তাদের জীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। বিশেষ করে Uber, বোল্ট এবং ফ্রি নাও এর মতো অ্যাপ ভিত্তিক রাইড শেয়ারিং কোম্পানিগুলোর প্রতি অনেক চালকের অভিযোগ, তাদের সাথে বৈষম্যমূলক ভাড়া নির্ধারণ করা হয়। একই রুটে এক চালককে ১০ পাউন্ড দেওয়া হলে অন্য চালক পান ৫ পাউন্ড বা ৬ পাউন্ড, যা সম্পূর্ণ অযৌক্তিক। যাত্রীদের অভিযোগ যাচাই না করেই চালকদের অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়, যার ফলে অনেক চালক কর্মহীন হয়ে পড়েন। চালকদের দাবি, তারা কোনো অপরাধ না করেও কেবল যাত্রীদের ভিত্তিহীন অভিযোগের কারণে শাস্তি পাচ্ছেন। তারা অভিযোগ করছেন, ট্রান্সপোর্ট ফর লন্ডন এবং এইসব কোম্পানি চালকদের কণ্ঠস্বর উপেক্ষা করছে। এক bangladeshi চালক বলেন, আমরা পরিবার চালাতে সারাদিন খেটে মরি, কিন্তু পকেটে কিছুই থাকে না। আগে যেখানে কোম্পানি ১০% কমিশন দিত, এখন নিচ্ছে প্রায় ৫০%। এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে London private hire driver organisation আগামী ১ মে সকাল ৭টা থেকে ২রা মে সকাল ৭টা পর্যন্ত ২৪ ঘণ্টার জন্য অ্যাপ বন্ধ রাখার কর্মসূচি ঘোষণা করেছে। এই সময়সীমায় কেউ Uber বা বোল্টে কাজ করবেন না। আন্দোলনের শুরু হবে হিথ্রো এয়ারপোর্ট থেকে। সেখান থেকে টাওয়ার ব্রিজ, ওয়েস্টমিনস্টার ব্রিজ ইত্যাদি স্থানে শান্তিপূর্ণভাবে জমায়েত হবে। আয়োজক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আন্দোলন শুধু bangladeshi চালকদের নয়, বরং সব জাতীয়তা ও সম্প্রদায়ের চালককে নিয়ে একসঙ্গে একটি ন্যায্য পরিবেশ গড়ার লক্ষ্যে অনুষ্ঠিত হচ্ছে। তাদের জানান, আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়াচ্ছি। আমরা চাই আমাদের কণ্ঠস্বর যেন শোনা হয়। আমরা সম্মানের সাথে কাজ করতে চাই, ভিক্ষা করে নয়। আমাদের দাবি ন্যায্য মজুরি, স্বচ্ছতা এবং চালকদের অধিকার নিশ্চিত হোক। সবার প্রতি আহ্বান, এই আন্দোলনে অংশ নিন, সমর্থন জানান এবং ড্রাইভারদের ন্যায্যতার জন্য গলা মিলিয়ে বলুন, ড্রাইভারদের সাথে বৈষম্য বন্ধ হোক। মোহাম্মদ রফিক নামের এক bangladeshi ১২ বছর ধরে লন্ডনে মিনিক্যাব চালান। তিনি বলেন, আমার সারাদিন ১২ থেকে ১৪ ঘণ্টা কাজ করতে হয়। আগের মতো ইনকাম আর হয় না। কোম্পানি আমাদের ভাগে যেটুকু দেয় তা দিয়ে ভাড়া, গাড়ির খরচ আর সংসার চালানো মুশকিল। যাত্রী কোনো ভুল অভিযোগ দিলেই আমাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়। শুনানি ছাড়া শাস্তি, এটা কি ন্যায্য? পূর্ব লন্ডনের ড্রাইভার হাসান আহমেদ বলেন, আমরা বাংলাদেশিরা নেশা পানি করি না। গাড়ি চালানোর সময় আরও সতর্ক থাকি বেশি। তবু মাঝরাতে ড্রাঙ্ক যাত্রীরা গালাগালি করে, আবার মিথ্যা অভিযোগ দেয়। কোম্পানিগুলো যাচাই না করেই আমাদের বরখাস্ত করে। আমরা কি মানুষ না? সালামত নামের একজন চালক বলেন, ২০ বছর ধরে ড্রাইভ করি, লাইসেন্স ঠিক, আচরণ ঠিক, তারপরেও সিটি পাস পাই না। হিথ্রো থেকে সেন্ট্রাল লন্ডন প্যাসেঞ্জার থেকে চার্জ নেয় ৫৬ পাউন্ড, আমাদের দেয় ৩১ পাউন্ড, বাকিটা কোম্পানির কমিশন। তাহলে আমরা কাম করব কি দেয়া? ঘরে বাচ্চা কাঁদে, বাজারের থলে খালি। আমরা কি ব্রিটেনে জন্ম নেইনি বলে বঞ্চিত হব?